আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি আজকে ভলিউম সিক্সের নতুন ভার্সন চকলেট শাড়িগুলো। এটা আজকে দুইটা ডিজাইন থাকবে এখানে, দুইটা ডিজাইন অনেক সুন্দর, দুইটা শাড়ি খুব কোয়ালিটিফুল শাড়ি। এগুলো একেবারে আপডেট কালেকশন, নতুন কালেকশন, নিউ ভার্সন। তো আপডেট কালেকশন দিব আপনাদেরকে, একবার নতুন ভার্সন নিয়ে আসছি আপনাদের জন্য, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। এখানে ভলিউম সিক্সের নতুন ভার্সন, একেবারে আপডেট নতুন কোয়ালিটিগুলো নিয়ে আসছি। প্রত্যেক শাড়ি এক এক করে দেখাই দাও, প্রত্যেক শাড়ি এক এক করে দেখাই দাও, একেবারে লেটেস্ট ভার্সন দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এক পেঁয়াজ কালার ভিতরে কালারটা অনেক নাইস একটা কালার কালেকশন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় নিউ কালেকশনগুলো চলে আসছে সিমাইয়ের সাথে। এই যে
কি আনতে হবে গুডাউনে?
এই দেখেন আপডেট কালেকশন, একেবারে latest collection, new collection. Wow, এটা কিন্তু আর আসতে থাকে পিওরের ভিতরে,
আনতে হবে সব গুডাউনে এগুলো।
পিওর অরিজিনাল ভলিউম সিক্সের চকলেট শাড়ি, এগুলো জর্জেট শিপন আসতে, জর্জেট শিপন নতুন কালেকশন। ওয়াও, নাইস কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, একেবারে সেরা কালেকশনগুলো। তো এটা ডিজিটাল প্রিন্ট করা, এটা ভলিউম সিক্সের চকলেট শাড়ি ডিজিটাল প্রিন্ট করা এবং পাটটা কিন্তু সম্পূর্ণ পার প্রিন্ট করা। ওয়াও, এটা কিন্তু সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের কালেকশন। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপডেট কালেকশন, একবার new collection, sea green colour, sea green colour ভিতরে দেখেন কালেকশনগুলো কি সেরা কালেকশন নিয়ে আসছি। গরমের আরাম, এই গরমে এগুলো পরবেন যারা আরামদায়ক শাড়ি চান তাদের জন্য এক্সক্লুসিভ আইটেম এগুলো। ওয়াও, রেড কালারটা নাইস, অনেক সুন্দর রেড কালারটা, কোয়ালিটিফুল শাড়ি। এটা দেখেন বটল গ্রিন কালারটা, এগুলো পিওর কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন চলে আসছে। তো কেউই মিস করবেন না ভিডিওটা, সবাই চলে আসবেন আমাদের সিমে এসে। তার এই দেখেন কেমনে ঘুমাইতেছে, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
ভালোই দেখতেছে প্রতি মিশা তো কইতে কইতে Update collection.
ওয়াও, এই আপডেট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সিমে এসে চলে আসবেন। আসসালামু আলাইকুম।